আমি নিউট্রিশনিস্ট মুশফিকা রাখি বলছি। আমাদের বর্তমানে যে সমস্যাটা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে তা হচ্ছে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি, এবং তা যদি হয় আমাদের স্পেশাল চাইল্ডদের ক্ষেত্রে সেটা খুব মারাত্মক আকার ধারণ করে। তবে এক্ষেত্রে আমি কিছুটা বলে নিই যে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি কিন্তু হঠাৎ করে একটি মানুষের শরীরে দেখা দেয় না। সাধারণত একজন মা যখন গর্ভবতী অবস্থায় থাকেন, গর্ভাবস্থায় তার কিছু ফুড ইনটেক এই বাচ্চার শরীরে কিন্তু ভিটামিন ডিটা সাপ্লাই করে থাকে, এবং একই সাথে দেখা যায় যে গর্ভের পরবর্তীকালীন সময়ে অর্থাৎ প্রসবের পরবর্তীকালীন সময়ে বাচ্চাকে আমরা কতটুকু ব্রেস্ট ফিডিং করছি, বাচ্চাকে কতটুকু আমরা সূর্যের আলোকে রাখছি, তার উপরও কিন্তু ভিটামিন ডিটা অনেকাংশে নির্ভর করে। এবং স্পেশাল চাইল্ডদের ক্ষেত্রে যেহেতু তারা বিশেষ অবস্থা সম্পন্ন এবং বিশেষ নিডি এই বাচ্চারা, তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের আরেকটু কনসার্ন হতে হয় এই ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি যেন তাদের শরীরে দেখা না দেয়। যদি দেখা দেয় ভিটামিন সি এর ডেফিসিয়েন্সি, আমরা কি করে বুঝবো? তাদের কিছু হরমোনাল ইমব্যালেন্স দেখা যাবে, অ্যাজ লাইক আমাদের যে হ্যাপি হরমোন ডোপামিন, সেরোটোনিন, এগুলোর সিক্রেশনে কিছুটা ইমব্যালেন্স হয়ে যায়। বাচ্চা কখনো হাইপার অ্যাক্টিভ হয়ে যায়, কখনো সে খুব লো ফিল করে, এবং অনেক সময় অ্যাংজাইটি দেখা যায় তাদের মধ্যে, বা অনেক সময় দেখা যায় যে তাদের মধ্যে ডিপ্রেশন গ্রো করছে। সেক্ষেত্রে বাচ্চা খুব চুপচাপ হয়ে যেতে পারে, বা যেহেতু এই বাচ্চাদেরকে কথা শোনাতে বা তাদের অ্যাক্টিভিটি লেভেলকে ঠিক রাখতে বিভিন্ন ধরনের থেরাপি দেওয়া হয়ে থাকে, তাদেরকে কিন্তু আমরা ইনফরমেশন ইনপুটের সাথে সাথে ইনফরমেশন দেওয়ার পরে সে কতটুকু আউটপুট দিচ্ছে সেটাও কিন্তু আমাদেরকে দেখতে হয়। এবং তাদের শরীরে যখন এই ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি গ্রো করতে থাকে, তখন এই তাদের আউটপুট লেভেলটা খুব ডাউন হয়ে যায়, অর্থাৎ সে আপনার কাছ থেকে কিছুটা নিচ্ছে, ইনফরমেশন নিচ্ছে, কিন্তু সেই অনুযায়ী সে তার অ্যাক্টিভিটি লেভেলটা দেখাতে পারছে না। তাই এই সব সমস্যা যখন দেখা যাবে, বাচ্চা খুব বেশি হাইপার অ্যাক্টিভ হচ্ছে, খুব লো ফিল করছে, তার ঘুমের সমস্যা হচ্ছে, তার অ্যাপাটাইট চেঞ্জ হয়ে যাচ্ছে, তার মধ্যে খাবারে অনীহা দেখা যাচ্ছে, অনেক সময় হয় বাচ্চাদের হেয়ার হেয়ার ফল দেখা যায়, বাচ্চাদের নখগুলো ভেঙে যেতে থাকে, বাচ্চারা অল্পতে খুব হাঁপিয়ে ওঠে, বা তাদের হাত পায়ে ব্যথা দেখা যায়। শুধুমাত্র স্পেশাল চাইল্ডদের না, সব বাচ্চাদের ক্ষেত্রেই আমি বলবো, এক্ষেত্রে সব বাবা মাকে একটু কনসার্ন হতে হবে। কি করতে পারি ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি হলে? অবশ্যই আমাদের ফার্স্ট সোর্স হচ্ছে সূর্যালোক। সকাল দশটা থেকে শুরু করে বিকাল তিনটার মধ্যে যে কোনো সময় আমরা চেষ্টা করব বাচ্চাকে যতটা সম্ভব শরীর এক্সপোজ করে সূর্যের আলোকে থাকার দশ থেকে পনেরো মিনিট। এছাড়াও যেসব খাবারে আমরা ভিটামিন ডি পাবো সেটা হচ্ছে বিভিন্ন ধরনের বাদাম, তাছাড়াও আছে ডিমের কুসুম বা ডিম, দুধ। তবে এক্ষেত্রে একটু আমি উল্লেখ করতে চাই, যেহেতু স্পেশাল চাইল্ডদের ক্ষেত্রে কিছু বাইন্ডিংস আছে যে সব খাবার তাদেরকে দেওয়া যায় না। কিছু ক্ষেত্রে দেখা যায় যে দুধের তৈরি খাবার তাদেরকে দেওয়া যায় না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, বিভিন্ন ধরনের নাট আমরা ইউজ করতে পারি এবং এই নাট কিন্তু আমরা মিক্সড দেওয়ার চেষ্টা করব, বিভিন্ন ধরনের সিড দেওয়ার চেষ্টা করতে পারি, সানফ্লাওয়ার সিড, পাম্পকিন সিড, নানা ধরনের বাদাম। এবং এই বিশেষ অবস্থা সম্পন্ন বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আরও একটি বাইন্ডিংস আছে, তাদেরকে গ্লু গ্লুটেন জাতীয় খাবারটাকে অ্যাভয়েড করতে হয়, আটা, ময়দা এই জাতীয় খাবারকে তাদের অ্যাভয়েড করতে হয়, এছাড়াও চিনিকে অ্যাভয়েড করতে হয়। তাই আমরা চেষ্টা করব ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি যেন তাদেরকে না হয়, বিভিন্ন ধরনের মাছ দেওয়ার। প্রোটিনের সোর্স হিসেবে আমরা সামুদ্রিক মাছ থেকে শুরু করে তাদেরকে বিভিন্ন ধরনের যে নদীর মাছ, ফ্যাটি ফিশ যাকে আমরা বলি, সেটা আমরা দিতে পারি। ওমেগা থ্রি, ওমেগা সিক্স এর ডেফিসিয়েন্সি দূর করবে। এছাড়াও আমরা সবসময় চেষ্টা করব বাচ্চাকে যেন সে প্রত্যেক দিন আট থেকে দশ ঘন্টা ডিপ স্লিপে থাকতে পারে। তবে অবশ্যই বাচ্চা ঘুমানোর আগে আমরা তাদেরকে যেগুলো হচ্ছে সরল শর্করা, যেমন চিনি বা সহজে যেটা ডাইজেস্ট হয়ে যায়, এই ধরনের শর্করা থেকে তাদেরকে অ্যাভয়েড করতে হবে, দূরে রাখতে হবে। বিভিন্ন ধরনের সল্টেড ফুড যেগুলো বাজারজাতকৃত করা হয় সেগুলো থেকে দূরে রাখতে হবে বাচ্চাকে। হোমমেড ফুড দেওয়ার বাচ্চাকে চেষ্টা করব, তাহলে দেখা যাবে যে বাচ্চাদের একই সাথে যেমন ঘুমের সমস্যা দূর হবে, অ্যাপাটাইট ঠিক থাকবে এবং এই যে খাবারগুলোর কথা আমি বলছি যে ডিম, বিভিন্ন ধরনের মাছ এবং ওমেগা থ্রি, ওমেগা সিক্স যুক্ত বিভিন্ন ধরনের সিড এবং বাদাম, এগুলো থেকে তারা ভিটামিন ডি এর যথেষ্ট পরিমাণে সোর্স হিসেবে এগুলো কাজ করবে এবং বাচ্চারাও সুস্থ থাকবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্তই।